আছো, তোমার সব কিছু ঠিক হবে।
সে নিজে বুক ফুলিয়ে সারেন্ডার করেছে।
আমি সারেন্ডার করেছি।
আমি তো ওকে ভালোবাসি, আমি কোনোদিন ওর খারাপ চাইনি। আপনার
হ্যাঁ, আমার আমার পিছনে অনেক বড় ধরনের একটা শক্তি কাজ করে। আমি আসলে এইটা নিয়ে বলার মতো কোনো ভাষা নাই, আমি আসলে স্পেসলেস। হুম, আর আমি যদি জানতাম আমি তো অবশ্যই হাজিরা দিতাম, আমি তো অবশ্যই যাইতাম।
এক্স্যাক্টলি।
আমি যেহেতু জানি না তাই আমি হাজিরাগুলো দিতে পারি নাই।
হ্যাঁ, তো আমি ওকে বললাম যে এই এই তারিখে ডেট আছে, আমি ওর সাথে কিন্তু কাউ ও কিন্তু দুই মাস থেকে আমাকে ব্লক করা, সো আমি অন্যদেরকে দিয়ে বলাচ্ছি যে দেখো এরকম একটা ডেট আছে তিরিশ তারিখে, এরকম একটা ডেট আছে। তো তারপরে কি হলো, একুশ তারিখে ওর একটা বড় ভাইয়ের মাধ্যমে ওর সাথে আমার দেখা হলো মামলার ব্যাপারে। শুধু বড় ভাই বললো যে তোমরা ঠিক করে নাও বা কিছু করো, যেটা করো করো। ও বললো যে না, তুমি মামলা তুলে নাও।
কিন্তু লায়লা কিন্তু আমার সাথে থেকে থেকেও যে যে ও হাজিরাগুলো দিয়ে আসছে অথবা দেওয়াইছে ওর অ্যাডভোকেট দিয়ে, নাহলে তো ওর একটা কয়টা যেন প্রেজেন্ট, ওর মনে হয় তিনটা না চারটা প্রেজেন্ট আছে, আর আমার তিনটা চারটা যতগুলো আছে সবগুলো অ্যাবসেন্ট। আমি যদি জেনে থাকতাম তাহলে ও প্রেজেন্ট থাকবে, আমি অ্যাবসেন্ট থাকবো কেন? আমি তো জানিই না বিষয়গুলো।
তাই আমি বললাম আমি তো মামলা তুলবো না। হ্যাঁ, তখন সে ওইটা বলতে লাগলো যে একত্রিশ তারিখে আমার ওপেনিং আছে, এটা কেমন হবে, সবাই ভাববে যে তুমি ইচ্ছা করে ওপেনিংয়ের আগে আমাকে ফাঁসায় দিচ্ছ, এটা সেটা।
আমি জানি না ও কোন জ্ঞানে কোন জ্ঞানে এই কাজটা করতেছে। ও নিজেও সব কিছু জানে, আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড সব কিছু জানে। আসলে আমি তো আসলে সোনার চামচ মুখে নিয়ে জন্ম হই নাই।
তো এইভাবে সে আবারও ব্ল্যাক, কিন্তু এর মধ্যে কিন্তু সে আমার সাথে ব্লক করা ব্লক করা তারপরে এই মামলার কথাবার্তার কারণে সে একটা নাম্বার থেকে আমাকে, ওই যে নেপালি নাম্বার থেকে, একটা বিদেশি নাম্বার থেকে সে আমাকে ওপেন করে রেখেছে শুধু মামলার বিষয়ে কথা বলার জন্য। এবং তাকে আমি বলেছি যে তুমি লয়ারের সাথে চলো, লয়ারকে আমার কন্ডিশনগুলো আমি বলবো, তোমার কন্ডিশন যেহেতু একটা ক্ষতির সম্মুখীন আমরা দুজনই হয়েছি, আমি হয়েছি, তুমি করেছো, সো আমরা লয়ারের সাথে কথা বলবো।
হ্যাঁ, আমি আইনের সহযোগিতা নিয়েছি, আমার বড় আপু সহযোগিতা নিয়েছি, আমার মাসুদ ভাইয়া বলছে তুমি টেনশন নিও না, তুমি যেহেতু ন্যায় আসো, তুমি যেহেতু সত্যের পথে আছো।
তো সে গাফিলতি করে লয়ারের কাছেও গেল না, দুটা দিন দিয়েছি, সে লয়ারের কাছেও গেল না। সমস্ত কথা কনভারসেশন আমি ফোল্ডারে রেখেছি, আপনারা দেখে নেবেন, বা ওর ভয়েসগুলো ফোল্ডারে রেখেছি, আপনারা নিয়ে নেবেন। ও গেল না, ও কি করলো, লয়ারের কাছে যাওয়া মিস করলো। এবং যখন দেখলো যে সামনে দুইটা ইম্পর্টেন্ট দিন, একটা হচ্ছে তিরিশ তারিখ যেদিন হচ্ছে আমাদের হেয়ারিং, দুই নম্বর হচ্ছে একত্রিশ তারিখ যেদিন ওর কি প্রো ইয়ে সেলুন ওপেনিং,
উপস্থিত হতে হবে কোর্টের, যতদিন বিচার চলবে ওনাকে ডেটে ডেটে যেতে হবে। খুব খুব গুরুতর।
মামনা আদালত যেভাবে চলবে সেভাবে আমি যাইতেছি,
হ্যাঁ হ্যাঁ। এবং আমার একটা কথা মামুনের খুব ভালো লেগেছে কি জানেন, সে বলেছে আমি আদালতের আদালত আমাকে যে বিচারই করবে আমি এটা মেনে নিব। এবং এবং আদালতের প্রতি যে ছোট মানুষ এই মানে আদালতের জ্ঞান না থাকেও আদালতের প্রতি এতটুকু সম্মান দেখিয়েছে, এটা অনেক বড় ব্যাপার।
মাথা ব্যথা মেনে নিব অবশ্যই।
হ্যাঁ, অনেক বড় ব্যাপার।
ঠিক আছে? তো ও ও ওর সহযোগী মাসুদ খান এবং ওদের একজন ব্রিটিশ সিটিজেন ভাই সোহেল ভাই, ওরা আমার বাসায় আসলো। এবং এই লাইভটা আমি স্ক্রিন রেকর্ড করেছি, আপনারা নেবেন। উনত্রিশ তারিখে সে আমার বাসায় কেন আসছে, তিন তিন মাস আসে নাই, ঠিক আছে, এই দুইটা টপিক সলভ করার জন্য এসেছে। আমাকে সবাই জিজ্ঞেস করেছেন যে আপনি কেন প্রোগ্রামে গেলেন।
আমি সৎ পথে আছি, সত্যতা আমার সাথে আছে অ্যান্ড সত্যেরই জয় হবে। হাজার রিপোর্ট করুক, হাজার মিডিয়া কাভারেজ করুক, আমাকে বদনাম করুক, কিন্তু মহামান্য আদালত, তারপর মহামান্য জজ যিনি আছে উনি তো অবশ্যই জাস্টিফাই করবে যে ভিত্তি আছে কি না এই কথাগুলোর। ভিত্তিহীনতা অবশ্যই ওনার মুখের কথা এবং ওনার পোস্টে তো আর আমাকে ধরে নিয়ে যাবে না, ওনার পোস্টে তো আমার রায় হবে না। সো যা হবে ভালো হবে, আর যা করবে যা রায় দিবে সেটাই মেনে নিব।